এতটাই পরিমাপে সুন্দর। বলছি এই ব্লাউজগুলো কি দাম আছে? ওই ডিজাইনগুলো চার হাত পাচ্ছে না আমার। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে প্রেজেন্ট হয়ে গেলাম। গাইজ তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো চলো, দুর্গাপুজোর অনেক নিউ ট্রেন্ডিং ড্রেস এসেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে রাখো। এখান থেকে ছোট ছোটদের ড্রেসগুলো একটু ঘোরাফেরা করে কালেক্ট করবে, কারণ ভেতরে ভেতরে খুব সুন্দর ডিজাইনের ড্রেস থাকে, যেগুলো রেট অনেকটাই কমের মধ্যে আসবে। যদি তোমরা ব্রিজের নিচে থেকে থ্রি পিস নিতে চাও তবে এইগুলোর মধ্যে দেখবে, এই এই দোকানগুলোর মধ্যে দেখবে ভালো ভালো থ্রি পিস পাবে। বলছে এই ড্রেসগুলো কি দাম আছে? এইগুলো দুশো কুড়ি। হাত পাচ্ছে না আমার। বলো রেটটা বলো।
যা নেবেন একশো টাকা, একশো টাকা, দুশো তিরিশ, একশো টাকা,
এখানে যা নেবে একশো টাকা। খুব সুন্দর সুন্দর জামা।
হোলসেল একশো টাকা। আর তো একটা বান্ডিলে তিন বছর থেকে সাড়ে তিন।
আচ্ছা ওইগুলো কি দাম আছে?
কোনগুলো পঞ্চান্ন টাকা করে। জলপরি একশো, জলপরি একশো, যা নেবেন একশো, জলপরি।
কি পঞ্চান্ন?
কোন চ্যানেল দিদি?
এইটা এখন তো দেখছি একে একে আমাকে চিনতে পারছে, আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করছে। সত্যি খুব ভালো লাগছে।
খুব।
সত্যি তোমাদেরকে একটা কথা বলি যে আমি ভিডিও যখন প্রথম শুরু করেছিলাম তখন না এক একটা কমেন্ট কখন আসবে সেই ওয়েট করতাম।
এই আর
এখন যে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাচ্ছি আমি অনেক হ্যাপি। চলো আজকে তোমাদেরকে বলবো যে পুজোর সময় বাচ্চাদের ড্রেস কোথা থেকে কালেক্ট করবে, আমি কোথা থেকে কালেক্ট করি। আমি এই ব্রিজের চারিদিকটা দেখি, এখানে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস পাওয়া যায়। আমি এই ব্রিজের নিচে থেকে কালেক্ট করি আর পোড়াহাটের কাছ থেকে কালেক্ট করি। পোড়াহাটের ভেতরেও কিন্তু সুন্দর সুন্দর ড্রেস থাকে।
ঠিক আছে, ওখানে ওখানে কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি আসবে? এগুলো ওয়ান পিস,
ওয়ান পিস দুশো টাকা।
এগুলো দুশো টাকায় আসবে।
এটা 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 ওয়ান পিস দুশো কুড়ি টাকা।
আর এইগুলো
এটা আছে একশো চল্লিশ টাকা। এটা পনেরো টাকা বাড়বে, এটা পনেরো টাকা বাড়বে, এটা পনেরো টাকা বাড়বে।
আচ্ছা সাইজ অনুপাতে দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাইজ পরপর বড়।
লাগা লাগিয়ে দিই,
এই কি কি থ্রি পিস আছে?
পছন্দ করো, কিনে দেবো, আমার মত করে দেবো।
সেই ওড়নাতে একটু কাজ করা,
না, কাজ করা অন্য
কাজ করা ওড়না নেই, সব কটনের উপর আছে না। এই হোয়াইট কালারটা কি আছে এটা?
ওই যে ওই সামনে।
ওই যে ওই যে নিচে,
নিচে
হ্যাঁ ওই যে পর পর পরে নিচে, ওই যে পর মালটা।
এই যে এইটা, এইটা এইটা কি আছে?
হ্যাঁ
আচ্ছা, এইটা রেট কি আছে? দুশো পঞ্চাশ। আর এই লংগুলো দুশো তিরিশ, মাত্র দুশো তিরিশে কত সুন্দর একটা লং দেখো। বলছে এক কাঠগুলো কি দাম আছে? ওয়ান পিস একশো কুড়ি।
কুড়ি টাকা।
বিভিন্ন ধরনের প্যান্ট আছে তো জিন্সের। ওই ছোটো বাচ্চাদের প্যান্টগুলো কি দাম আছে? এই
একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা বেশি, তিরিশ টাকা।
তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি জিন্সের উপরে দশ মিনিটের ভিডিও দাও। সত্যি কথা বলতে আমি তিন হাট অনেক চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না বৃষ্টির জন্য। তার কারণ এটাই, যেখানে জিন্স বেশি পাওয়া যায় সেখানে কিন্তু বৃষ্টির ভরপুর। তবুও আমি পুজোর আগে তোমাদেরকে জিন্সের উপরে দশ মিনিট ভিডিও দেওয়ার চেষ্টা করব। রেড হোয়াইট ব্লাউজটা কী দাম আছে?
একশো পঁয়তাল্লিশ। হ্যাঁ নিয়েছি।
দেখি।
হ্যাঁ শিখেছে তো, আমি মাল দেখাতে মাল শেষ হবে, লাল কালো
না সে তুমি মিথ্যা কথা বলবে না।
একশো পঁয়তাল্লিশ।
আমাদের করলে আমাকে বিক্রি হয় না।
এই হলো হাওড়া মঙ্গলা হাটের ব্রিজের নিচে, এটা ঠিক ডান সাইডে রোড সাইড, আর এই রোড সাইডটাকে বলা হয় বঙ্কিম সেতু রোড সাইডের নিচে। এই জায়গাটা এমন একটা জায়গা যেটা চৌরাস্তার মাঝখানে পড়ে, এখান থেকে সব জায়গায় যাওয়া যায়। আর এখানে ড্রেসগুলোর রেট এতটাই কম হয়, মানুষ এখান থেকে বেশি ড্রেস কালেক্ট করে। আজকে কিন্তু পুরো মার্কেটটা খুব সুন্দর সুন্দর কালেকশন উঠেছে, দেখতে পাচ্ছ। ব্লাউজগুলো তো এতটাই পরিমাপে সুন্দর। বলছি এই ব্লাউজগুলো কি দাম আছে? ওই ডিজাইনগুলো চারশো। আর এই বোর্ড নেটগুলো, সামনের বোর্ড নেটগুলো, এই যে এই কাজ করা বোর্ড নেটটা, বলছি এই কাজ করা বোর্ড নেটটা কী দাম আছে?
কোনটা বলুন? এক একটা একদম।
এইটা এইটা এইটা
ওটা চারশো কুড়ি টাকা।
এইখানে দেখতে পাচ্ছ অন্নপ্রাশনের সমস্ত ধরনের স্টাইল পাবে। কি দাম আছে এগুলো?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি। একশো কুড়িতে আসবে। দেখো কত সুন্দর একটা স্টাইল।
আঠারো কুড়ি।
আচ্ছা ওই সে পাঞ্জাবি বা প্যান্টটা, হ্যাঁ
ওইটা ওইটা ওটা একশো চল্লিশ টাকা।
ছ ছ পিস করে নিতে হবে।
ছয় সাইজে ছটা পাবেন বাক্সের মধ্যে।
আচ্ছা,
বিশ থেকে তিরিশ।
বিশ টু তিরিশ আছে। বৃষ্টি এলো গাইজ, আবার তো বৃষ্টি, যেই মঙ্গলবার আছে বৃষ্টি। যাবো কি করে থ্রি পিসের মার্কেটে? বলছি ডিজাইন ব্লাউজগুলো কী দাম আছে?
পঁচাত্তর টাকা।
কাপড়টা দেখি।
পঁচাত্তর টাকা আসবে। আর ওই চিকনের হোয়াইট কালারটা
কি দাম আছে?
কি দাম এগুলো? এগুলো
ভালো বিকাট এটা।
কি দাম?
এটা একশো পনেরো, এটা তেষট্টি টাকা, এটা পঁচানব্বই টাকা।
তেষট্টি টাকাটা দেখে আমি কোয়ালিটিটা দেখবো হাত দিয়ে। এটা তো একশো পনেরো বললেন,
যেরকম খুশি টেনে দেখুন।
ওইটা দেখি একই কোয়ালিটি আসবে নাকি? না তো দেখি।
এটা সুতি, আর এটার থেকে ভালো সুতি হচ্ছে এটা, এটা পঁচানব্বই টাকা।
এইটা কত? একশো আচ্ছা দেখি।
তেষট্টি, শুধু তেষট্টি।
যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখো তাদের কিন্তু আর জানতে বাকি নেই যে এই হাটটা কোন কোন দিন বসে। যারা নতুন দেখছে তারা হয়তো বুঝতে পারবে না, সেই জন্য আরও একবার আমি বলে দিচ্ছি। হাটটা মঙ্গলের হাট, মঙ্গলবার দিন সোমবার দিন দুই দিন বসে, ভোর চারটে থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত। এই ব্রিজের নিচে চারিদিকে যে হাটটা দেখতে পাচ্ছ সকাল দশটা থেকে এগারোটার মধ্যে গুছিয়ে দেওয়া হয়। তার একটাই কারণ, এখানে স্কুল কলেজ দুটোই আছে হাটের পাশাপাশি।
এটা এটা বিচিত্রা একশো নব্বই টাকা।
একশো নব্বই।
এসব মাল নাও, এই যে এইগুলো নাও একশো পঁচিশ টাকা।
আচ্ছা তোমরা একটা কথা বলো তো, এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে যতগুলো মার্কেটের ভিডিও দেখেছো, কোথাও কি দেখেছো কোনো মার্কেটে কি আমি দেখিয়েছি যে একই সাথে একই হাটে এত কিছু একই সাথে পাওয়া যায়? কি দাম?
একশো পঁচিশ।
কুর্তি পাওয়া যায়, তোমরা কুর্তি বলছিলে, কুর্তি কীরকমই কি দাম? বলছি আপনার পেছনে ওই সেটগুলো কি দাম আছে?
প্যান্ট সেট আছে একশো আশির আছে, দুশোরও আছে।
আর এটা হচ্ছে শর্টের প্যান্ট সেট, এটা হচ্ছে একশো আশি টাকা। এটা
প্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আসুন।
অনেক আছে।
কোথায় রাখবো কি কাদা, দেখি দেখি আমি একটু কোয়ালিটিটা দেখতে চাই, দেখি একটু হাত দেবো।
হ্যাঁ এখানে রাখুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব সব জিনিস
এটা শর্টের প্যান্ট সেট,
আর ওইগুলো দেখি একটু।
সব ভালো কাপড় আমাদের কাছে।
কত পিসের বান্ডেল এগুলো?
ছ পিসের বান্ডিল আছে, চার পিসেরও আছে। এই রানিটা চার পিসের বান্ডিল, ওইগুলো ছ পিসের বান্ডিল। শর্টের চার পিসের বান্ডিল।
এই গেঞ্জিটা, এইটা
এটা কি দাম?
ওই গেঞ্জিটা কি দাম আছে?
এগুলো এল এক্সেল ডাবল এক্সেল আছে, তিনটে সাইজ মিলানো আছে একটা বাক্স।
দাম
দাম হচ্ছে দুশো সত্তর টাকা। ডেনিম আছে, ডেনিম ডেনিম মানে একই এরকমই কাপড় হবে, সেম কাপড়ের।
সে গোল গলার উপরে কিছু আছে?
গোল গলা হ্যাঁ আছে।
ইয়ংদের একটু দেখি।
গোল গলার মধ্যে কি ধরনের সাইজ?
দশ পিস নিতে, মানে এরকম কম রেটে না, একটু ভালো কোয়ালিটির। ছ পিসের নেই?
ভালো তো কোয়ালিটি তো অবশ্যই আছে।
হ্যাঁ ছ পিসের দেখি,
বলেন দিদি, ব্লাউজ বলেন, ব্লাউজ
একশো ষাট টাকা এক্সেল।
দেখি একটু মানে খুলে দেখানো যাবে নি না?
দেখানো যাবে না কেন, ভালো মাল আছে এগুলো।
বলেন দিদি, ব্লাউজ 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 বলেন। আল্লাহ একে
মালই আলাদা। এক্সেলের সাইজ দেখেছেন? স্যার মনে হচ্ছে না ডবল এক্সেল।
একশো ষাট।
আচ্ছা হ্যাঁ, সব ডবল এক্সেলের সাইজ হয়ে যাবে, যেটা সাইজ দেখেছেন।
দেখো এখানে একই রকম দেখতে গোল গেঞ্জির ওপরে আমি গেঞ্জি নিচ্ছি, তো দুটোর কিন্তু কোয়ালিটি একদম আলাদা, যার জন্য রেটেরও ডিফারেন্স। এইটা বলছে একশো টাকা, আর আরেকটা যে দেখিয়েছে সেটা বলছে দেড়শো।
আছে টাকা।
তোমরা দেখো ক্যামেরার মধ্যে কি বুঝতে পারছো যে কোয়ালিটি ডিফারেন্স আছে? বা একটা যদি দেখিয়ে বলতো যে ওটা দেড়শো টাকা, আমি কি করে বুঝতাম?
আমি কিন্তু
বুঝে যাবো। একশো দশ কুড়ির একটা গেঞ্জি যে কোয়ালিটি সেটা আমি হাত দিয়ে বুঝেছি, আর একটা রেটের আমি বুঝেছি। আর যেহেতু আমি আগে এইগুলো তুলেছি সে কারণে কিন্তু ভালোভাবে বুঝতে পেরে যাবো। তোমরা যারা নতুন ব্যবসা করবে না তারা এইভাবে দেখবে, দেখতে দেখতে দেখবে পাঁচটা যখন কাপড়ের মধ্যে হাত দেবে কোয়ালিটিটা একটা আলাদা ডিফারেন্স বুঝতে পারবে। একটা জিনিস বুঝে বুঝে নিলে কি হয়, একবার হয়তো ঠকবে, সেকেন্ডবার কিন্তু আর ঠকবে না।
প্রত্যেক
প্রত্যেক জায়গা থেকে যখন ড্রেস কালেক্ট করবে বিলটা অবশ্যই নেবে, কারণ বিলটা ডিমান্ড প্রচুর। আর যেগুলো একটু বেশি বেশি বান্ডেলের, যেগুলো বারো পিস দশ পিস, যদি ধরো তোমরা অতগুলো করে কালেক্ট করতে না পারো সেক্ষেত্রে কিন্তু ছ পিস নেওয়ার চেষ্টা করবে।
যেগুলো
বিশ টু তিরিশ সাইজ সেই বান্ডেলগুলো নেওয়ার চেষ্টা করবে, কারণ একই সাথে অনেকগুলো স্টাইল তোমরা দেখাতে পারবে। দেখো যাদের কাছে বেশি পুঁজি থাকবে তাদের কাছে ব্যবসা করাটা কোনো ব্যাপার নয়, কিন্তু যাদের কম, যেমন আমি, এখানে কিন্তু একটু টেকনিক দরকার।
সেখানে
তোমরা যদি অল্প কিছু নিয়ে ব্যবসা শুরু করতে চাইছো তো সেক্ষেত্রে একটু ভালো ভালো দেখে কালেক্ট করতে হবে, তুমি খুব তাড়াতাড়ি করে সেল করে দিতে পারো আর তার প্রফিট দিয়ে আবার কিছু কালেক্ট করতে পারো।
যাতে
কোনটা? মোমবাতি পঁচাত্তর টাকা,
কি দাম? পঁচাত্তর টাকা কি এক পিস?
পঁচাত্তর টাকা পিস, নশো টাকা ডজন।
ও ভাই,
ওটার দাম কম আছে, ওই যে ওই বাটিকের দাম কম আছে, হাতার পার কোমরের পার, ওটার দাম কম আছে। ওটা মোমবাতি
গ্লাস হাতে ব্লাউজ, গ্লাস হাতে ব্লাউজ কি দাম আছে?
ও বান্ডেল যা নিয়ে গেছেন তাই পঁয়তাল্লিশ টাকা।
সাদাটা চল্লিশ, সাদাটা চল্লিশ, পিওর সুতি, পিওর সুতি, সব হেমের মাল।
দেখো এইরকম বৃষ্টি হলে আমি কিভাবে যাব থ্রি পিসের মার্কেট। ব্রিজটা আছে বলে বৃষ্টিটা পড়ছে না, কিন্তু ওদিকে গেলে তো বৃষ্টি পাবো। আগের বারেও এসে ভিজে ভিজে ঘুরে গিয়েছি, এবারেও মনে হয় ভিজে ভিজে যেতে হবে। এত বিরক্ত লাগছে, মানে ভালোই লাগছে না। এখানে থ্রি পিস কত থ্রি পিস অর্ডার আছে, আমি কি বলবো কাস্টমারকে সেটাই ভাবছি। বেশ ভালোই ছিল, কিন্তু এত বৃষ্টি শুরু হয়েছে, প্রায় অনেকক্ষণ ধরে বৃষ্টি। আর আমার অনেক থ্রি পিস বা ওয়ান পিসের অর্ডার ছিল, যেটা আমি থ্রি পিসের মার্কেটে যাব তোমাদের সাথে শেয়ার করবো, বাট হলো না।
হচ্ছে।
সত্যি এত মনটা খারাপ লাগছে। যাই হোক, পরের ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, টাটা।